আসসালামু আলাইকুম, আমি গামছা জাহেদ আজকে চলে আসছি মাগুরা জেলা বাহরবাগ গ্রামে। এখন গ্রামের যে স্মৃতিগুলো আছে, গ্রামের যে আবহাওয়াগুলো আছে, সেখানে আমি আসছি আজকে ভিডিও করতে। তাই হোক, বাহরবাগ এক ভাইয়ের সাথে, বড় ভাই আমাকে দুলো ভাই, দুলো ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই, আপনারা সবাই ভালো আছেন? হ্যাঁ, আইসি ঘুরে বেড়াতি সবাই নিয়ে ব্রিজের পার ভারবাগ। আমার ভাইরা আইসে, ছোট ভাইরা। ছোট, হ্যাঁ, বিয়ে হয়নি, বিয়ে দেবো।
আপনার ছোট ভাইয়ের বিয়ে হয়েছে? ও আচ্ছা।
মায়াটা দেখেছি, তার জন্য একটা হয়নি, আর একটা আর আনার একটা চিন্তা ভাবনা করেছি। ছোট ভাই আছে, তারও দেবো একটা বিয়ে। আরেক ভাই আছে, তার জন্য একটা মেয়ে খুঁজতেছি। কয়জনে মিলে একসাথে করবো বিয়ে।
না ভাই, আমি গামছা জাহেদ, আমি বিয়ে করছি ভাই, আমার সংসার আছে ভাই।
না ভাই, গামছা যাই আপনি হতে পারবেন কিনা, আপনার সাথে আপনার একটা মেয়ে দেবো বলে আমি গুছাই রাখেছি।
ও যাক, গ্রামের একটা ভাই আমার সাথে দেবে, ধন্যবাদ ভাই। আপনি কিছু বলেন।
আমি আর কি বলবো, আপনারা সবাই যেহেতু বিয়ে থা নিয়ে ব্যস্ত, এই বিয়ে থার মাঝেই থাকেন, সবাই বিয়ে করুক আর বাচ্চা কাচ্চা এরা সবাই বিয়ে না করে থাকুক। আমরা মূল কথাই যে উদ্দেশ্য এখানে আসছি, ও ঢাকা থেকে গ্রামের বাড়িতে, ও গ্রামের আবহাওয়া, গাছপালা, চলাচলতি ও খুবই ভালো লাগে। অনেকদিন যাবৎ আসি নাই, তাই আসছি আবার ফিরে দীর্ঘ দুই বছর পরে।
নতুন হ্যাঁ।
আসার পরে গ্রামে খুব ভালো লাগছে। শীতের মৌসুম আসতেছে, মানে শীতের সময় কত আনন্দ ফুর্তি, অত কত বা কত ফল ফলালে অনেক দেখাচ্ছে যে মিষ্টি বানানো, অনেক পিঠা বানানো, এগুলো গ্রামের ঐতিহ্যবাহী জিনিস, সেগুলো ই করার জন্য আসছি। তা আমাদের মাঝে গামছা জাহিদ ভাইকে পেলাম, তার সঙ্গে কথা কওয়ার জন্যে আসলে খুবই ভালো লাগছে, তার ভিডিওগুলো ভালো লাগে, তাই এসে তারে দেখলাম এবং কোলাকুলি করলাম। আমার কাছে ভালো লাগলো, আপনাদের জায়গায় ভালো লাগে তারা এই ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন ও আমাদেরকে ভালোবাসা দিবেন, সাবস্ক্রাইব করে সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
বাবা তুমি কিছু বলবা? কিছু বলবা না? যাক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, ভালোবাসা অবিরাম। আর ভালোবাসা ছাড়া আমাদের এই ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু কেউ কখনো সফল হতে পারে নাই। আমরা চাই যে আমাদের ভালোবাসা দিয়ে আপনাদের ভালোবাসা পেয়ে অনেক দূরে এগিয়ে যাব, কারণ আমরা যে কন্টেন্ট ক্রিয়েটারগুলো আছি সবাই সবার পাশে থাকবো, আর গ্রামের যে ঐতিহ্যগুলো আছে আমরা তুলে ধরবো। গ্রামের ভাষা মানেই খুব শান্তি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।